আজকে আমি রান্না করব এই দেখেন দেশি আলু দিয়ে আর এই যে কচুর ডাটা পূরপূরী করব। ছিলাবো না,
এবার আমার কাছে আল্লাহ, সি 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 আচ্ছা দেখি ঠিক আছে, আমার সাথে খেলো বুড়ি আমার দিকে দেখ, আমার দিকে দেখ, বাবা দেখতে ভালো। এই আল্লাহ,
এই যে আমি গোল গোল করে চাকা চাকা করে কেটে নেব।
উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, এই মা ঠাকুর বুড়ি বুড়ি কি বলছো? বসি তো বসি।
কুটাকাটি শেষ, এখন আমি তরকারি সব ধুয়ে নেব। বিসমিল্লাহ। এই যে এই জায়গাতে আলু আর মাছ, বড় মাছ আমি পিস পিস করে কেটে নিচ্ছি। সব মশলা এক জায়গাতে, কাঁচা মরিচ দিছি চিড়ে।
পানি দেওয়া লাগবে না, পানি বাড়াবে তো না। এখন আমি ঢেকে দেবো, যখন কমে যাবে তখন লাগতে সুবিধা হবে। হুম, এ দেখেন আমি কোনো পানি ব্যবহার করিনি, দেখেন পানি বাড়ায়, ডাটার পানি সিদ্ধ হয়ে যায় সব। এই যে সিদ্ধ হয়ে গেছে, এক এক ফুটো আমি পানি দিইনি, এই ডাটার পানিতে সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিব। কচুর ডাটার পুরোপুরি রান্না করা হয়ে গেছে। একবারে পানি মারে লিছি, এক ফুটা পানি নেই। চুলের উপর থুবো না, না এই দেখেন খাইয়ে দেখে একটু, একবার সব ঠিকঠাক আছে, সেই স্বাদ আছে। হুম, হয়ে গেছে।